হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavanpreminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমি শুক্লা আজকে আপনাদেরকে বলবো, অনেকে আমাদেরকে এটা জিজ্ঞাসা করে যে মাতাজি আমরা বৃন্দাবনে সারা জীবন থাকতে চাই, তো কী কর্ম করব, ওখানে কি কি কর্ম করা যায়? আমাদের অনেকে মেসেজ করে, অনেকে আমাদেরকে ফোন করে বলে, অনেকে বলে আমরা স্বামী স্ত্রী দুজনে যাব, অনেকে বলে আমাদের বয়স হয়ে গেছে এরপর আমরা ওখানে থাকবো, কেউ বলে আমরা এখন ছোট একটা ছোটো বাচ্চা রয়েছে তাকে ওখানে স্কুলে ভর্তি করব এবং আমরা সারা জীবন ওখানে থাকবো, অনেকে অনেক রকম বলে। তো সবাইকে আমরা অনেককে ফোনে উত্তর দিই, তো কিন্তু এই প্রশ্নটা আপনাদের অনেকের মনে রয়েছে যে আমরা যদি বৃন্দাবনে যাই তো সেখানে কীভাবে থাকবো, কী কী কর্ম করব, হ্যাঁ কী করব, মানে এই ব্যাপারগুলো অনেকের মনের মধ্যে থাকে। তো সেই জন্য আজকের এই ভিডিওটা। তো বন্ধুরা, যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা বৃন্দাবনে আসতে চান, আমাদের এখানে থাকা তিন টাইম প্রসাদ এবং দর্শনের সুব্যবস্থা রয়েছে, আপনারা যোগাযোগ করবেন। তবে সেপ্টেম্বর মাস তো প্রায় শেষের দিকে, এই মাসের বুকিংগুলো আমরা আর নিচ্ছি না, এগুলো ক্যান্সেল করেছি আমরা বন্যার কারণে। এখন তো ঠিক হয়ে গেছে পরিস্থিতি অনেকটাই, তবু এগুলো আমরা বুকিংগুলো ক্যান্সেল করেছি। তো আমরা অক্টোবর থেকে বুকিংগুলো নিচ্ছি। তো আপনারা যারা এর পরবর্তী ক্ষেত্রে আসতে চান তারা যোগাযোগ করতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমাদেরকে মানে রিসেন্ট কয়েকদিন আগে একজন ফোন করেছিলেন, এরকম বলছিলেন, অনেক প্রভুরা ফোন করেন, কেউ একা আসতে চান, অনেক মাতাজিরা একা আসতে চান, অনেকে বলে যে হ্যাঁ সংসারে এত দুঃখ কষ্ট যন্ত্রণা, আমরা সব কিছু ছেড়ে বৃন্দাবনে থাকবো। তো দেখুন, বলা তো অনেক সহজ, কিন্তু কি বলুন তো, যদি আপনার ভাগ্যে থাকে বৃন্দাবনে থাকা, দেখুন এটা হলো রাধারানীর একটা কৃপা, তাই না? অশেষ কৃপা, মানে ধামে বাস করা, তাই না? আপনার মানে পূর্ব জন্মে যদি স্বীকৃতি থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনি বৃন্দাবনে আসতে পারবেন, বৃন্দাবনে বাস করতে পারবেন সারা জীবন। অনেকে ছোটোর থেকে দেখুন, অনেকে দশ বছর বয়স থেকে চলে এসেছে বৃন্দাবনে, তাই না? কেউ কুড়ি বছর, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, কেউ ষাট, সত্তর, আশি বছর হয়ে যাওয়া সত্ত্বেও বৃন্দাবনে কিন্তু আসতেও পারেনি একটিবারের জন্য হলেও, তাই না? তো এটা হলো ভগবানের কৃপা। ভগবান যদি কৃপা করেন, রাধারানী যদি কৃপা করেন, তো আপনি বৃন্দাবনে দর্শনের জন্য আসতে পারবেন এবং সারা জীবন থাকতেও পারবেন। তো থাকবেন কিভাবে, আপনারা কি করবেন এখানে এসে, কিছু তো একটা কর্ম করতে হবে। দেখুন, বলা হয় যে বৃন্দাবনে এমন অনেক সাধু মহাত্মারা রয়েছে যে এখানে যদি কিছু তারা নাও করেন, তাদেরকে বলা হয় যে বৃন্দাবনে হলো রাধারানীর ধাম, তাই না? রাধারানীর এখানে সরকার, রাধারানী লাডলিজি মহারাজ বলা হয়। তো রাধারানী সবার জন্য কিন্তু এখানে কিন্তু কোনো খাবারের অভাব নেই, তাই না? রাধারানী সবার জন্য খাবার জোগান করেন। তবে এমন আমাদের ভক্তি তো এত উচ্চ মার্গে পৌঁছে যায়নি যে আপনারা এখানে এসে চুপচাপ বসে থাকবেন আর রাধারানী আপনাদেরকে খাবার দেবে। তো দেখুন মানুষের কী হয়, তো এখানে অনেক জায়গায় তো পাওয়া যায় প্রসাদ, বিভিন্ন জায়গায় পাওয়া যায়, কিন্তু মানুষ এখানে এসে অনেকে বলে যে আমি কিছু একটা কর্ম করব। দেখুন, কারণ তারা অনেক পশ্চিমবঙ্গের মধ্যে অনেক মানে অনেকে রয়েছেন ভক্তরা, তারা এখানে আসতে চান। তো তারা বলেন, অনেকে বলেন যে আমার বয়স হয়ে গেছে, আমার হয়তো ষাট বছর বয়স অনেকের হয়ে গেছে, তো তারা বলেন আমরা স্বামী স্ত্রী ওখানে একটা হয়তো কোনো ভাড়া বাড়ি নিয়ে সারা জীবন থাকবো, তারা সেভাবে থাকতে পারেন। এবার যদি যারা কর্ম করতে চান, দেখুন অনেকে বলে আমার যে টাকা জমানো আছে সেই টাকা থেকে আমি মাসে মাসে একটা টাকা আসবে, কারণ দেখুন একটা সারা মাসের খরচা থাকে, তাই না? আপনি একটা ঘর ভাড়া দেবেন যদি চার হাজার পাঁচ হাজার যেমন ভাড়া নেবেন আপনি ছ হাজার, সেরকম একটা ভাড়া লাগবে। সারা মাসে আপনার একটা খাওয়া দাওয়ার খরচা আছে, তাই না? আপনি যে মন্দিরে যাবেন, এখানে তো দেখুন অনেক মন্দির রয়েছে, আপনার যখন ইচ্ছা মন্দিরে যেতে পারবেন। কিন্তু কি বলুন তো, মন্দিরে যাওয়ার জন্য যদি আপনি টোটো করে যেতে চান তো কিছু তো পয়সা খরচা হবে, তাই না? তো সেই জন্য একটা সারা মাসে একটা ইনকামও দরকার, একটা কিছু তো করতে হবে, কিছু ব্যবসা হোক কিছু কর্ম হোক। অনেকে মন্দিরে সেবা করে, দেখুন মন্দির অনেক মন্দিরে তো ফ্রি সেবা হয়, মানে কোনো অর্থের বিনিময়ে, মানে কেউ অর্থ নেয় না, আর অনেক জায়গায় দেওয়াও হয় না। অনেক মাতাজিরা থাকে সেখানে সেবা করে, অনেক প্রভুজিরা থাকে সেখানে সেবা করে, কিন্তু অনেক জায়গায় আবার টাকা দেওয়াও হয়। তারা যদি নিজেদের অসুবিধার কথা বলে যে আমাদের এরকম আমরা একটা ভাড়া বাড়িতে রয়েছি বা সারা মাসের একটা খরচা আছে, তাহলে অনেক জায়গায় কিন্তু পাঁচ হাজার ছ হাজার সাত হাজার টাকাও কিন্তু অনেক জায়গায় দেয়, আমি এরকমও শুনেছি। এবার অনেকে আমাদেরকে বলে আপনারা যোগাযোগ করে দেন। তো দেখুন এটা হলো সম্পূর্ণ কী বলুন তো, আপনি কোন পর্যায়ে আছেন, আপনার ভক্তি, ওনারা কিন্তু সব কিছু কথা বলে তারপরেই কিন্তু নেবে যদি ওনাদের সেবার মানে কোনো ভক্ত দরকার হয়, তাই না? এছাড়া আর কর্ম আপনি কী করতে পারেন, কেউ যদি বলে আমি নিজস্ব কোনো কর্ম করবো মন্দিরে, হ্যাঁ সেবা তো রয়েইছে, বিভিন্ন ধরনের রান্না থাকে মন্দিরে, বিভিন্ন কিচেনে, হ্যাঁ তারপরে সবজি আমান্য করা থাকে যেটা সবজি কাটিং, তারপরে বিভিন্ন পরিষ্কার পরিচ্ছন্নতা মন্দিরে যেটা হয় সাফ সাফাই। তো দেখুন এখানে কোনো কর্মই কিন্তু ছোটো নয়, তাই না? মন্দিরে যে কোনো সেবা কাজ অনেকে করে এখানে কিন্তু সারা জীবন কাটিয়ে দিতে চায়। যারা প্রসাদ পায় সেই সমস্ত বাসনগুলো ধোয়া, ভগবানের বিভিন্ন হ্যাঁ সাফ সাফাই এসব অনেক থাকে। তো অনেকে বলে আমি কিছু কর্ম করবো, দেখুন ব্যবসা, অনেকে আমাকে একদিন জিজ্ঞাসা করেছিলেন যে দিদি ওখানে কী কী কর্ম করা যায়। তো দেখুন বৃন্দাবনে এমনিতে অনেক দোকান এখানে রয়েছে, যেহেতু এখানে বৃন্দাবন এখন একটা ট্যুরিস্ট প্লেস, অনেক মানে সারা বছর অনেক ভক্তরা আসে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে। তো তারা যে আসে দর্শন করার জন্য মন্দিরে ভগবানকে দর্শন করে, তার সাথে সাথে এখানে কিন্তু তারা অনেক জিনিস কিনেও নিয়ে যায়। আর বৃন্দাবনে যারা রয়েছে, যেমন এই যে তুলসীর মালা, বৃন্দাবনে এটা একটা খুব বড় মানে এটা এই কর্মটা, এই ব্যবসাটা অনেকেই কিন্তু করতে পারেন যাদের দক্ষতা রয়েছে। তো দেখুন যে কোনো জিনিস করার জন্য একটু তো দক্ষতা বা নিজের একটু মানে জ্ঞান বুদ্ধিগুলো তো দরকার হয়, তাই না? আপনি একটা কিছু করবেন তো তার জন্য একটু দরকার হয়। তো অনেকে স্বামী স্ত্রী মিলেও আমরা দেখেছি দোকান করে এবং তুলসী মালার দোকান করে। আমি এমনও জানি এক দুজন প্রভু যারা তুলসী মালার দোকান করে বৃন্দাবনে জায়গা কিনেছেন এবং অনেকে বাড়িও পর্যন্ত করেছেন কিন্তু সেই তুলসী মালার দোকান করে। তাহলে দেখুন নিশ্চয়ই লাভ আছে, তার জন্য তারা জায়গা কিনতে পেরেছেন, বাড়ি করেছেন, অনেকে অনেকে সংসার করছেন, তাদের সন্তান রয়েছে তাদেরকে বড় করছেন, পড়াশোনার খরচ, সারা মাসের খরচ এইসবও কিন্তু চালাচ্ছেন তারা কিন্তু এই দোকান করে, তুলসী মালার দোকান। তো আপনারা এটা একটা খুব ভালো, বৃন্দাবনে এটা কিন্তু অনেকে আসলে কী করে তুলসী মালা কিনে নিয়ে যায়, হ্যাঁ জপমালা যেগুলো জপ ব্যাগ হয় এগুলো, হ্যাঁ এরকম অনেকে যদি যারা পারেন, অনেকে নিজে গেঁথে যে মালাগুলো হয়, অনেকে নিজে হ্যাঁ সুতো তারপরে ছুঁচ এইসব এই তুলসীর যে কাঠিগুলো হয় এগুলো দিয়ে মানে নিজেও মালাটা অনেকে তৈরি করে, অনেকে বাইরে থেকে কিনে নিয়ে এসে, অনেকে অনেক একসাথে কিনে নিয়ে আসলো তারপরে দোকানে বিক্রি করলো।
বা অনেকে নিজে তৈরিও করে, মানে ধরুন এগুলো নিয়ে এসে গেঁথে তৈরি করে তারপর বিক্রি করে, যে যেমন পারবে সে সেরকম করবে, তাই না? এই একটা ব্যাপার রয়েছে। তারপরে এই যে লকেটগুলো আমরা দেখছেন বন্ধুরা, এই যে লকেটগুলো দেখছেন, এটা হরে krishna মহামন্ত্র লেখা লকেট, এরকম রাধা রাধা আছে। তো অনেকে দেখি বাড়িতে লকেটও বানায়, একটা মেশিন পাওয়া যায়, তো সেই মেশিনে ছিদ্র, আমি এক মাতাজিকে দেখেছিলাম যে মেশিনের সাহায্যে এরকম ছিদ্র করে এই যে প্রতিটা মালাতে এগুলো বাড়িতে অনেকে করে, বিভিন্ন রকমের কর্ম রয়েছে। মাতাজিদের জন্য রয়েছে, যেমন যারা সেলাইয়ের কাজ জানেন, গোপালের ড্রেস এখানে কিন্তু বৃন্দাবনে খুব বিক্রি হয়, তো গোপালের ড্রেস আপনারা বাড়িতে হয়তো তৈরি করলেন, তারপর দোকানে দিলেন, এটা কিন্তু খুব চলে। তারপর গোপালের কেউ যদি মুকুট বানাতে পারেন ভগবানের, যেগুলো হয় ছোটো ছোটো রাধারানীর ড্রেস সুন্দর সুন্দর, এখানে এত সুন্দর সুন্দর গোপালের রাধারানীর ড্রেস পাওয়া যায়, আপনার দেখলে মানে খুব ভালো লাগে, খুব সুন্দর। তো এগুলো যদি যারা পারবে বানাতে, সেলাইয়ের কাজ, হাতের কাজ, মাতাজিদের জন্য এটা রয়েছে একটা। আর রান্না, এগুলো মাতাজিদের জন্য রয়েছে, মন্দিরের বিভিন্ন ভগবানের রান্না, তারপরে যারা ভক্তরা প্রসাদ পায় তাদের রান্না, সবজি মানে আমান্য করা, তো এগুলো থাকে বিভিন্ন বর্তন মানে যে বাসন ধোয়া, এগুলো একটা থাকে মন্দিরে, মাতাজিদের জন্য রয়েছে, এগুলো প্রভুজিদের জন্য রয়েছে। আর যেটা রয়েছে আরেকটা হলো গোপী ড্রেসের দোকান। তো দেখুন অনেকে দোকান এগুলো করতে অনেকে মানে মানে এগুলোর দক্ষতা রয়েছে, অনেকে পারদর্শী রয়েছে, অনেকে আমাদের পশ্চিমবঙ্গে অনেক ভক্তরা এখানে এসে অনেকে বলে যে আমরা স্বামী স্ত্রী দুজনে যাব, যাদের এখন অনেকটা সময় রয়েছে, যারা অনেক বয়স হয়নি, যারা পারবে এগুলো করতে, যারা বলে আমরা কিছু একটা কর্ম করবো দুজনে, তো তারা এগুলোও করতে পারেন। হ্যাঁ, গোপী ড্রেসের দোকান দুজনে স্বামী স্ত্রী মিলেও করতে পারেন, এটাও একটা খুব ভালো, কারণ আমরা দেখেছি বৃন্দাবনে কিন্তু এটা খুব চলে, মানে গোপী ড্রেসের দোকান কিন্তু খুব রয়েছে। তো এই একটা ব্যবসা রয়েছে। হুম, এছাড়া আপনারা করতে পারেন খাবারের দোকান, যেমন কি এখানে এত ভক্তরা আসে, হ্যাঁ, যদি খাবারের দোকান করা হয়, যেমন বিভিন্ন ধরনের অনেক অন্ন সবজিও করতে পারেন, রুটি সবজিও করতে পারেন, এছাড়া বিভিন্ন যে ফাস্ট ফুডগুলো হয় সব কিছু তো এখানে নিরামিষ, দোকানে তো আর ভোগ লাগানো হয় না, কিন্তু নিরামিষ যেগুলো তৈরি করা হয় মানে পাস্তা, চাউমিন, বিভিন্ন ধরনের দেখেছি, সেই দোকানগুলোতেও কিন্তু খুব ভিড়। যারা এগুলো দক্ষ রয়েছে, যারা এই সমস্ত কাজগুলো পারবেন, মানে বিভিন্ন ধরনের খাবার তৈরি করে আপনারা দোকান যদি করেন, তো সেখানেও কিন্তু খুব বিক্রি হয়, সেখানেও কিন্তু একটা ভালো দিক রয়েছে এই কর্মটা করার জন্য। এছাড়া বিভিন্ন আপনি হাট মশলার দোকান করতে পারেন, কারণ দেখুন এখানে যারা রয়েছে অনেক তো মানুষ বসবাস করছে, তো তাদেরও তো জিনিসপত্র কিনতে হয়, তো হাট মশলার দোকান করতে পারে, কেউ সবজির দোকান করতে পারে। দেখুন যে কোনো কিছু তো একটা করতে হবে, তাই না? কারণ আপনার সারা মাসের আপনাকে মনে রাখতে হবে যে আমার মাসে গেলে একটা মাসের যে মানে ভাড়া, ঘর ভাড়া যদি নিয়ে থাকেন তো চার পাঁচ হাজার টাকা ঘর ভাড়া সেটা দরকার, তারপরে একটা সারা মাসের খরচা, মানে ধরুন দুজন মানুষের থাকতে গেলে মোটামুটি দশ বারো হাজার টাকা তো খরচা হবেই। হ্যাঁ, কম করে আপনি যদি করেন তাও দশ হাজার টাকা তো খরচা হবেই, তো সেই খরচাটা তো আপনাকে তুলতে হবে, তাই না? তো এই জন্য আপনাকে কী করতে হবে, আবার সন্তান থাকলে তার একটা পড়াশোনার খরচা, মানে ধরুন বারো চোদ্দো হাজার টাকা খরচা হয়েই যাবে। তো এই জন্য আপনাকে কিছু না কিছু কর্ম কিন্তু করতে হবে। তো দেখুন এখানে সাধন ভজন তো রয়েইছে, সবার আগে বৃন্দাবনে মানুষ আসে ভগবানের ধাম, ধামে বাস করা আর সাধন ভজন করা, ভগবানের নাম, এগুলো তো আপনি করবেন। কিন্তু যারা সাধু মহাত্মারা রয়েছে, যারা রাস্তায় থাকে একদম খোলা আকাশের নিচে, শীত গ্রীষ্ম বর্ষা, তাদের মতো তো আপনি পারবেন না, এত তো আমাদের ভক্তি নেই যে আমরা খোলা আকাশের নিচে সবসময় সাধন ভজন করব।
আর যে যা খাবার দিল কোনো দিন পেলাম খেলাম, কোনো দিন পাইনি মানে পেলো না খেলো না, এরকম তো মানুষ সবাই পারবে না, তাই না? এত কঠিন পর্যায়ে তো মানে ভক্তিটা পৌঁছায়নি এখনও সবাই, তাই না? তো এই জন্য কিছু না কিছু কর্ম সবাই একটা করতে চায়, যেটাতে কিছু একটা রোজগার করতে পারবে। অনেকে আমাদেরকে বলে, ফোন করে করে বলে, তো সেই জন্য আমি আজকে এই ভিডিওটা বানালাম যে আপনাদের সুবিধা হবে, আপনারা এই কর্মগুলো করতে পারেন, তাই না? গোপীর ড্রেসের দোকান, তুলসী মালার দোকান, খাবারের দোকান, সবজির দোকান, হাট মশলার দোকান, বিভিন্ন রকম রয়েছে, গোপালের ড্রেস, বিভিন্ন সেলাইয়ের কাজ, তুলসী মালা বানানো, এগুলো অনেক কিছু রয়েছে। তো আপনারা এই সমস্ত কিছু করতে পারেন। হ্যাঁ, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটা লাইক করবেন আর অন্যদেরকে শেয়ার করবেন, যাতে অন্যদেরাও অনেকেই জানতে চায়, তাদের সুবিধা হবে। আর যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা বৃন্দাবনে আসতে চান যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে প্রেম সে বলুন রাধে রাধে।